আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি অবস্থান এখন দেশ বিদেশে ব্যাপক আলোচনার কেন্দ্রে। আইসিসির ঘোষিত সূচি অনুযায়ী গ্রুপ পর্বে বাংলাদেশের চারটি ম্যাচই ভারতের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারতের কূটনৈতিক সম্পর্কের বড় ধরনের অবনতি ঘটায় এই ম্যাচগুলোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশেষ করে খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করে বিসিবি ইতিমধ্যে আইসিসির কাছে ভারতের বাইরে ম্যাচ আয়োজনের আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। বোর্ডের এমন কঠোর ও সাহসী অবস্থানে অনড় থাকার পক্ষে জোরালো মত দিয়েছেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার ছোট ভাই মোরসালিন বিন মর্তুজা। এই উত্তেজনার সূত্রপাত আরও তীব্র হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে মুস্তাফিজুর রহমানকে ঘিরে সাম্প্রতিক ঘটনায়। প্রথমবারের মতো কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে জড়ানোর সুযোগ ছিল বাংলাদেশের এই বাঁহাতি পেসারের। সবশেষ মিনি নিলাম থেকে শাহরুখ খানের মালিকানাধীন কেকেআর নয় কোটি বিশ লাখ রুপির বড় অঙ্কে তাকে দলে ভিড়িয়েছিল। তবে আসর শুরুর আগেই বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দিতে বাধ্য হয় ফ্র্যাঞ্চাইজিটি। ভারতের বিভিন্ন স্থানে কট্টর হিন্দুবাদী সংগঠনের বিক্ষোভ ও চাপের প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আলোচনা চলছে, যা শুধু আইপিএল নয় বরং বাংলাদেশ ভারত ক্রিকেটীয় সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তৈরি করছে। মুস্তাফিজকে নিরাপত্তার শঙ্কার অজুহাতে বাদ দেওয়ার পর বিসিবির অবস্থান আরও কঠোর হয়ে ওঠে এবং ভারতে গিয়ে বিশ্বকাপ খেলার অনিচ্ছা প্রকাশ করে বোর্ড। বিষয়টি শুধু বিসিবির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানানো হয় এবং দল না পাঠানোর পরামর্শ দেওয়া হয়। এই প্রেক্ষাপটেই বাংলাদেশে আইপিএলের সব ধরনের সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়, যা দুই দেশের ক্রিকেট অঙ্গনের টানাপোড়েনকে আরও স্পষ্ট করে তোলে। এই অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবস্থান স্পষ্ট করে বক্তব্য দেন মোরসালিন বিন মর্তুজা। তিনি বলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। নিঃসন্দেহে সিদ্ধান্ত নেওয়ার আগে নিশ্চয় সাত পাঁচ ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন সেটা ঠিক না ভুল সে আলোচনায় যাওয়ার সময় নেই। কিছু কিছু সময় সিদ্ধান্ত ভুল হলেও দেশের স্বার্থে সেটিকে সমর্থন করা উচিত। আইসিসি যে সিদ্ধান্ত নিক না কেন, বিসিবি যে ভারতের বাইরে বিশ্বকাপ ম্যাচ আয়োজনের দাবিতে অনড় থাকে, এমনটাই প্রত্যাশা তার। অন্যদিকে সাবেক অধিনায়ক তামিম ইকবাল বিষয়টি দেখছেন ভিন্ন দৃষ্টিকোণ থেকে। তার মতে, চূড়ান্ত সিদ্ধান্তের আগে আলোচনার বিষয়গুলো প্রকাশ্য এলে অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরি হয়। তবে তার মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত আক্রমণ ও পাল্টা আক্রমণের অভিযোগ নতুন করে বিতর্ককে উস্কে দেয়। ফলে বিশ্বকাপকে ঘিরে বিসিবির সিদ্ধান্তের পাশাপাশি সাবেক ও বর্তমান ক্রিকেট ব্যক্তিদের অবস্থানও এখন সমানভাবে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে।